আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ইরানের অস্থিরতা কতটা বদলে দেবে বিশ্ব রাজনীতির চিত্র? সুদানে সেনাঘাঁটিতে ড্রোন হামলা, নিহত সাতাশ। যুক্তরাষ্ট্র ঘৃণ্য অপরাধী, উত্তর কোরিয়া। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের হুমকি উড়িয়ে দিল জার্মানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের অস্থিরতা কতটা বদলে দেবে বিশ্ব রাজনীতির চিত্র? ইরানে চলমান গণবিক্ষোভ এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, যা দেশটির বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটিয়ে বিশ্ব রাজনীতি ও জ্বালানি বাজারের মানচিত্র বদলে দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত দুই সপ্তাহ ধরে চলা এই আন্দোলনে নয় কোটি মানুষের দেশটিতে রাজধানী তেহরান সহ কয়েক ডজন শহরে কয়েক লাখ মানুষ রাজপথে নেমে এসেছে। নিরাপত্তা বাহিনীর কঠোর দমনপীড়ন ও শত শত মানুষের মৃত্যুর খবর পাওয়া সত্ত্বেও বিক্ষোভকারীরা দমে না গিয়ে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসনের অবসান চাইছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনে দেশটিতে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থা পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। বিশ্বনেতা ও বিনিয়োগকারীরা এখন উদ্বেগের সঙ্গে তেহরানের পরিস্থিতির দিকে নজর রাখছেন। সিআইএর সাবেক জ্যেষ্ঠ বিশ্লেষক উইলিয়াম উশর এই সময়টিকে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরানের সবচেয়ে বড় মুহূর্ত হিসাবে বর্ণনা করেছেন। বিক্ষোভের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছে দেশটির ভঙ্গুর অর্থনীতি ও মুদ্রার মানের চরম অবনতি। মার্কিন ভিত্তিক মানবাধিকার সংস্থা এইচআরএএনএ জানিয়েছে, গত দুই সপ্তাহে নিরাপত্তা বাহিনীর হাতে অন্তত পাঁচশো বিক্ষোভকারী নিহত হয়েছেন। গ্রেফতার করা হয়েছে দশ হাজারেরও বেশি মানুষকে।
সুদানে সেনাঘাঁটিতে ড্রোন হামলায় নিহত সাতাশ। সুদানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর সিনজায় সেনাবাহিনীর একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে অন্তত সাতাশ জনকে হত্যা করেছে দেশটির অর্ধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। সুদানের সামরিক এক সূত্র আল জাজিরাকে বিষয়টি নিশ্চিত করেছে। সোমবারের এই হামলাটি এমন এক সময়ে ঘটে যখন এর আগের দিন সরকার ঘোষণা দেয় তারা তিন বছর পর রাজধানী খার্তুমে ফিরে যাচ্ছে। দু হাজার তেইশ সালে গৃহযুদ্ধ শুরুর পর সরকার খার্তুম ছেড়ে বন্দরনগরী পোর্ট সুদানে তাদের কার্যক্রম স্থানান্তরিত করেছিল। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানের সশস্ত্র বাহিনী বা এসএএফ এবং অর্ধাসামরিক আরএসএফের মধ্যে ভয়াবহ গৃহযুদ্ধ চলছে। এই সংঘাতের অন্যতম প্রধান কেন্দ্র খার্তুম অঙ্গরাজ্য।
সামরিক সূত্রটি জানায়, ড্রোন হামলার লক্ষ্য ছিল শুধু সরকারি বাহিনীর নেতারাই নন, বরং তাদের নিরাপত্তা দল এবং সঙ্গে থাকা বেসামরিক ব্যক্তিরাও। হামলায় কতজন আহত হয়েছেন তা নিশ্চিত নয়। আল জাজিরা জানিয়েছে, তেরো জন আহত হয়েছেন, তবে বিভিন্ন সূত্রে এই সংখ্যা আরও বেশি হতে পারে বলে উল্লেখ করছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি সামরিক ও স্বাস্থ্য সূত্রের বরাতে জানিয়েছে, আহতের সংখ্যা তিয়াত্তর জন পর্যন্ত হতে পারে। সরকারি বিবৃতি অনুযায়ী, হোয়াইট নাইল রাজ্যের গভর্নর কামার আল দিন ফাদাল আল মওলা হামলার সময় সিনজায় উপস্থিত ছিলেন। তিনি অক্ষত থাকলেও তার দুই সহকর্মী নিহত হয়েছেন বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র ঘৃণ্য অপরাধী, উত্তর কোরিয়া। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডকে নির্লজ্জ, অবৈধ ও অনৈতিক আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। সোমবার বারোই জানুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘের পিয়ংইয়ং মিশন থেকে দেওয়া এক বিবৃতিতে ওয়াশিংটনকে ঘৃণ্য অপরাধী হিসেবে অভিযুক্ত করা হয়। উত্তর কোরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞার লঙ্ঘন নিয়ে একটি আলোচনার পরিকল্পনার প্রতিবাদে পিয়ংইয়ং এই কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। পিয়ংইয়ংয়ের দাবি, যুক্তরাষ্ট্র নিজের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য জাতিসংঘকে অপব্যবহার করছে এবং বিশ্ব সংস্থাটির অস্তিত্বকেই অবজ্ঞা করছে। উত্তর কোরিয়ার এই ক্ষুব্ধ প্রতিক্রিয়ার নেপথ্যে সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনীর হাতে বন্দী হওয়ার ঘটনাটি বড় ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মাত্র এক সপ্তাহ আগে মার্কিন বিশেষ বাহিনী এক ঝটিকা অভিযানে মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে আসে।
ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের হুমকি উড়িয়ে দিল জার্মানি। গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার আশঙ্কা উড়িয়ে দিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল। ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই আর্কটিক ভূখণ্ড দখলের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একাধিক হুমকির পরও জার্মানি মনে করছে, এমন কোনো বাস্তব ঝুঁকি নেই। স্থানীয় সময় সোমবার বারো জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপে জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল বলেন, গ্রিনল্যান্ডে একতরফা সামরিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র যে সত্যিই ভাবছে, এমন কোনো ইঙ্গিত তিনি পাননি। খবর এএফপির। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর ওয়াডেফুল বলেন, আমি মনে করি আর্কটিক অঞ্চলে উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় আমাদের সবারই একটি যৌথ স্বার্থ রয়েছে এবং আমরা সেটিই করব। ওয়াডেফুল জানান, ন্যাটো বর্তমানে এ বিষয়ে আরও নির্দিষ্ট পরিকল্পনা তৈরির প্রক্রিয়ায় রয়েছে, যা যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলির সঙ্গে আলোচনা করা হবে। এই মন্তব্য এমন এক সময়ে এসেছে যখন চলতি সপ্তাহে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের শীর্ষ কূটনৈতিকদের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে সোমবার গ্রিনল্যান্ড সরকার আবারও স্পষ্ট করে জানিয়েছে, কোনো পরিস্থিতিতেই তারা যুক্তরাষ্ট্রের দখল বা নিয়ন্ত্রণ মেনে নেবে না।